তো সবাইকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা। আর এই বছরের দোলটা আমাদের কাছে বিশাল স্পেশাল, কারণ এবার ত্রিহান প্রথম বছর দোল খেলবে। আর আপনারা তো দেখলেন যে কালকে সবাই মিলে ভাই মা সবাই মিলে আমাদের পুরো বাড়ি সাজানো হয়েছে, নেকানো হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে। তো কেমন সাজানো হয়েছে এটা ওইটা আগে আপনাদের দেখাই। এই দেখুন, এই ঘরটা কোনো ফুল দিয়ে হয় নাই, শুধুমাত্র একটু নেকানো হয়েছে গোবর দিয়ে, খড়ি মাটি দিয়ে, লাল মাটি দিয়ে। এইখানে কিচ্ছু হবে না, এবার আমাদের দোল হবে সামনে। তো চলুন সামনেটা দেখাই। এই দেখুন, এই যে ওইখানে সিদ্ধি বানানো হচ্ছে, আর এগুলো সব সাজানো হয়েছে। এই যে এই ঘরে আজকে সিদ্ধি বানানো হবে।
আজকে আজকে ধুলো মাটির দিন, আজকে আজকে ধুলো মাটিতে বসতে হবে আজকে। আজকে আজকে ধুলো মাটি,
আমরা তো তাও রং খেলি, বিহারে টিহারে গোবর টোবর হ্যান ত্যান মাটি।
ওদের গোবর মোবর মাখে। আমরা শুধু আবির খেলি, আমরা আমরা তো রং খেলি, আমরা শুধু আবির। কত রকম আইটেম আছে।
দেখুন সিদ্ধিতে কি কি দেওয়া হবে: চেরি, কিশমিশ, বেদেনা, আঙুর, খেজুর, স্ট্রবেরি, কাজু, মন্ডা, আপেল, লেবু দেবে না কাকা? হুম হুম কলা।
লেবুটা দেখে এখন কি করা যায়?
এই হচ্ছে আসল সিদ্ধির কলা।
মানে এটা আসল সিদ্ধি করলা, এখনো দুধ বাকি আছে, এখনো নারকেলটা আসবে।
আর নারকেলটা কই? ও নারকেল আসবে, আসে না।
প্রত্যেক বছর তো দোলে আমাদের খিচুড়ি হয়, এবছর হচ্ছে নিরামিষ ভাত। আমরা নিজেরা রান্না করবো না, অন্য বছর আমরা করি। কাকুরা এসছে বাইরে থেকে, ওনারাই রান্না করবে আজকে। মানে রান্না বান্নার কোনো ঝামেলাই রাখবো না আজকে, সবাই মিলে দোল খেলা হবে, আনন্দ করা হবে।
কত সুন্দর।
এই যে আমাদের এবার দোলে সব সাদা পাঞ্জাবি। এখন কেউ রেডি হয়নি না সোনা? আমি আর আমার সোনাটা পুরো রেডি আজকে, সবার আগে আগে।
আগে তো সাজানো হয়েছে, বসা যাচ্ছে না। এখন আবির দেওয়া হয় না, তনু আসুক তারপর আবিরটা দিয়ে দেবো।
কি মামা?
ওরে বাবা, আমার সোনাটাকে কত সুন্দর লাগছে গো বাবা। হ্যাঁ
লাড্ডু লাড্ডু। আজকে সবাইকে পলাশ ফুলের মালা গিফট করা হবে যারা আসবে গেস্ট আমাদের।
ফুলের বাগান ধরে নিয়ে।
রে বাবা রে, এখনো গাঁথা শুরু হবে, এখনো গাঁথি নেই আমরা। না
আমাদের Holi আজকে দুপুরে স্টার্ট হবে। এই দেখো ফিচকারি, ঠাম্মিদের ঠাম্মিদের রং দেবে আজকে।
দেখো মেজি, ওই যে বেরিয়ে গেছে আমার বড় দাদা ফুচকারি নিয়ে।
ওরে বাবা রে, হ্যাঁ কই লং কই লং কই লং নাই তো।
এই দেখো ফিচকিরি দেখো, এই দেখো, এই দেখো,
ওলে বাবা ওলে বাবা রে, আমার গায়ে পড়ে তো।
না না এটা টিপতে হবে না, এটা টিপতে হবে, এটা টিপতে হবে।
এই বাবা এই গলকে দিয়ে দাও, গলকে দিয়ে দাও, গলকে দিয়ে দাও। এই তো গলু পালাবে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ঠিক আছে না?
আরে সুই বড় সুতো বড় নাও, তারপরে তো ছিঁড়ে।
এই দেখো পুরো একদম হ্যাঁ, ওই তারপর দুধটা নিয়ে নেবো, বাস হয়ে যাবে।
শুধু নারকেলের দুধটা নেওয়া হবে। তোমরা রং মেখে চলে আসলে নাকি?
হ্যাপি Holi হয়ে গেল নাকি?
হ্যাঁ
হুম, এই হেলি Holi ঠোকরা দুজনে খেলে আছে। হ্যাঁ
হ্যাঁ গো দাদা, সব বুন্না নাতবউ সব ম্যাচিং ম্যাচিং হয়েছে তো।
হ্যাঁ, সব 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 ম্যাচিং।
দাদা আমি তো আলাদা হয়ে গেলাম।
আপনি এখন বাদের খাতা বৃন্দাবনের টিকিট কাটেন না।
এই কটা ফুলে হবে তো?
দাদা আজকে তো তুমি অরিজিনাল কৃষ্ণ হয়ে গেলে, প্রচুর গোপী তোমার।
হ্যাঁ, গোপি মানে শুধু গোপি বাবারে।
অফিসে চলো চলো, সিদ্ধি বানাতে হবে। টুকাই কিন্তু বাজে সলিড আছে পাঞ্জাবি পরে। হ্যাঁ ভম্পা লাগে কিন্তু টুকাইকে দেখতে।
তাহলে মামি নিয়ে আসলে হয় নাকি? মামা মামা মামি মামি নিয়ে আসি এই সময়।
কি বলছে রে ছবিটা নিয়ে টুকাই?
কৃষ্ণ কৃষ্ণ
রাধা আসতে দাঁড়াও।
তো নিষ্ঠুর কালা ঠাকুর ঠাকুর কদম দাঁড়ায়, আমি তো নিষ্ঠুর রাধা থাকি বনে বনে।
ও এসো না, সবাই সাদা তুই হলুদ নাকি?
তাতাই ওটা দাদা।
সবাই সাদা তুই হলুদ।
তোমার মা তোমার পিসি সবাই হলুদ পরেছে না, ওই জন্য আমার দাদা হলুদ পরেছে। আমার দাদা আজকে একা কৃষ্ণ।
জল
হ্যাঁ, একটু ডিফারেন্স থাকবেই।
এই আমার শরীরে তো আছে রে এখানে। আরে বাপরে বাপ,
একেবারে জলের হয়ে গেছে ওটা।
দেখা যায় দেখি।
এই যে জোৎস্নার বাবা এখানে রয়েছে। ও জোৎস্নার মা, ও জোৎস্নার মা, এই যে জোৎস্নার বাবা।
আমার পালোয়ান।
এই
আগে ঠোঁট পালিশ তোল, আমার দাদার মুখে যেন ঠোঁট পালিশ না লাগে। অনেকজন আছে বুঝতে পেরে যাবে।
না, এই হচ্ছে আমাদের প্রথম কৃষ্ণ, তাই তো? তারপরে সব কৃষ্ণ। না দাদা, তুমি হচ্ছে আমাদের প্রথম।
তো আমাদের এখন মালা গাঁথা চলছে, আর ওইদিকে সিদ্ধি বানানো হবে আর কি একটু পরে, তারপর আমাদের Holi স্টার্ট হবে।
Holi শুরু হয়ে গেছে, আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ বাস, আমাদের সিদ্ধি সব সরঞ্জাম রেডি, এবার বানানো হবে। এই যে কলা, এটা কি কমলা লেবু নাকি?
হ্যাঁ কমলা লেবু, খেজুর, খেজুর ওইটা
এটা কি খেজুর নাকি? এটা হ্যাঁ খেজুরও পেস্ট হয়ে গেছে নাকি?
না খেজুর ওই যে ওইটা ওইটা ওই যে খেজুর,
সব সব
না এটা আপেল, আপেল, এটা আঙুর, আর এটাতে আছে চেরি আছে, স্ট্রবেরি আছে, এটা চেরি।
এটা আপেল, আপেল আঙুর, চেরি, স্ট্রবেরি,
আর নিচেটা কি আছে?
নিচেটা ওই খেজুরের।
খেজুরই হবে।
হুম খেজুর। পেস্ট করার পর বোঝা যাচ্ছে না যে কোনটা কি।
দুবাই স্টেডিয়ামে চলে গেল।
চল,
একটু রাঙ্গলি বানাবো, কোনো পারি তো না, কোনো রকম চেষ্টা করবো, একটু দিতে হয় একটু।
প্রথম দিয়ে দিচ্ছি আমরা মন্ডা, তার আগে কলা দেওয়া আছে এর মধ্যে। হ্যাঁ, মন্ডা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ সেখানে কি আছে? এগুলো হচ্ছে সিদ্ধির হচ্ছে মেন জিনিস হচ্ছে মন্ডা,
মন্ডার সেন্ট আলাদা সেন্ট, মন্ডা কলা এসব।
আর ইয়ে দিতে হবে
আঙুর পেস্ট, আঙুর পেস্ট, আপেল,
এইটা হচ্ছে আপেল
আপেল পেস্ট।
পেস্ট। ও সেন্ট কি রে, কাজু পেস্ট।
ও লাগছে পেস্টটা।
তামার পয়সা নিয়ে ঘষলে ইয়ে হয় বেশি।
হ্যাঁ, তামার পয়সা, লাউ শিকড় এইসব দিলে বিশাল নেশা হয়,
তামার পয়সা দিতে হবে। হ্যাঁ
তারপর আংটি বা পয়সা দিলে ঘষে দিত।
মানে তামার জিনিস।
আমরা প্রথম বছর বিশাল কড়া সিদ্ধি বানিয়েছিলাম, খেয়ে সবার অবস্থা খারাপ হয়ে গেছিল। তারপরের বছর আমরা একদম হালকা বানিয়েছিলাম।
থাক, এইটাই থাক।
এই বছর বানাবো মিডিয়াম, না কড়া না হালকা।
এটা আছে চেরি আছে, খেজুর আছে, এটা আগে
খেজুর।
নিচেটাকে
দিয়ে দিই। ওই একই, এটাও খেজুর।
কি লাগছে, কালারটা চেঞ্জ হয়ে যাবে।
খেজুর পেস্ট, টেস্ট যে টেস্ট হবে আজকে।
দেখে যাও, আহ কি আসছে,
কালারটা কেমন নিচ্ছে
কিশমিশ কিশমিশ পেস্ট,
স্ট্রবেরি।
ঠিক আছে।
ও কালারটা কি নিচ্ছে স্ট্রবেরি।
স্ট্রবেরি কি লিচ্ছে রে। এর মধ্যে যার দু একটা দু একটা দানা পড়বে।
তুমি দুধ ঢালাটা দেখলেন না তো পিছনে এমনি করে দিচ্ছে একদম ডল ডলির মতো।
এবার যেটা যাচ্ছে এটা হচ্ছে সিদ্ধির মেন জিনিস, কিন্তু এটা কি জিনিস সেটা আমি বলছি না, শুধু কালারটা দেখুন তাহলে বুঝে যাবে।
ও কিছু করে যাবে।
Holi है, जितना फटाओगे उतना मजा आएगा।
আমি আমি ভিজে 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 যাবো। বছরে একটা করে পাঞ্জাবি লাগে।
কেমন গাঢ় হয়েছে দেখুন, কেমন গাঢ় হয়েছে দেখুন, কেমন গাঢ় হয়েছে দেখুন।
হ্যাঁ শুরু
যা যা যা, তুমি শুরুয়াত করো, তুমি তুমি শুরুয়াত করো।
হেভি হয়ে গেছে, টেস্ট করা আরো বেশি ভালো লাগে। ওরা কই?
কেমন খেতে?
দারুণ দারুণ।
ও মালা কাটিয়ে ব্যথার পরাণে। কৃষ্ণ থাকে কৃষ্ণ থাকে কদম ডালে, আমি থাকি বনে বনে। ও মালা গাথিরে ব্যথার পরাণে মালা পরাবো কার গলে। হ্যাঁ
ওরে বাবা রে, আমাদের ক্যামেরাম্যানটাই সবার
ও শান্তি ভাই,
দাদা মালাটা দাও, মালা পরিয়ে দাও।
হাতে হবে না,
আমার কৃষ্ণকে মালা পরাচ্ছি।
এরপরে আগে বউ এলা, এবারে ছোট বউ আসবে, আমি বলে দিলাম।
দাদা ভাই, দিদি ভাই, আমাকে রং খেলা আহানে শুরু করব। আগে ঠাকুরের চরণে আবির দেবো, তারপরে আমরা রং খেলবো।
মা সকালবেলা পুজো দিয়ে দিয়েছে, এখন শুধু আবিরটা দিলেই হয়ে যাবে। আবিরটা আমার জন্যই দেয়নি, আমি দিই প্রতি বছর, ওই জন্য। লালটাই দিই, লালটা খুব সুন্দর। প্রথমে যার জন্য রং খেলা তাকেই প্রথমে দিই। আমাদের পুরোনো তুলসী মন্দিরটাতে তো দিতে হবে, প্রতি বছর তো দিয়ে বছর না দিলে পরে এরকমই পড়ে থাকবে, ভালো লাগবে না দেখতে। ত্রিহান যে আমাকে নিয়ে কি আমাকে দেখলে পরে কি করবে তা ঠিক নাই, রং মাখা দেখলে রেগে না যায় আবার।
এরিয়া তুই কি এই ড্রেস পরে খেলবি?
ওই প্রতি বছর এই ড্রেসই পরে খেলে।
এটা শাড়ি ফাড়ি পরতে পারতিস।
পরে না শাড়ি, স্টাইলিশ, ওর জন্য শাড়ি পরে না।
কে Holi খেললো? আমরা দু ভাই বোনে। টাটা দিয়ে দাও, বলো আমরা Holi খেলে নিয়েছি দু ভাই বোনে, টাটা দিয়ে দাও।
হ্যাঁ ঠিক।
মালা বাঁধা
শোন,
নিজেই নিয়ে করে নিল।
হাততালি। লাস্টে তুমি তোমাদের এই ব্যাপার হয়ে গেল, লাস্টে লাস্টে একদম বদল উভয় হয়ে গেল। যাইবো কত দেরি হবে? বেরোইতে যাইবো। হাততালি। পঞ্চস্বামী না, সব ষষ্ঠ স্বামী, ষষ্ঠ স্বামী আর একজন তো আসে নাই।
সব পলাশ ফুলের মালা দিয়ে বিয়ে হয়ে গেল আজকে।
হয়ে গেল, যাও তোমরা এবার কাউ যাবে না।
মিনিমাম পাঁচ গ্লাস কম যেন খেয়ে না বাড়ি যেতে পারে কেউ, ঠিক আছে? এই দায়িত্ব সন্দীপের। তো প্রত্যেক বছর ঠাকুরদাদা থাকে, এবছর ঠাকুমার পাশে, তো এবছর ঠাকুমা একাই আছে, তাই ঠাকুমাকে দিয়ে আমরা রং খেলা শুরু করবো। যাও সবাই রং দাও।
মেজেন্দা
আমি দিই এবারে। আমার বান্ধবী ললিতাকে আমি আগে
বান্ধবী ললিতা,
ওই দেখো আমার ললিতা আমার অবস্থা।
বান্ধবী ললিতা, তুমি লালটা দাও, তুমি লালটা দাও তনুকে।
এসো না,
দাঁড়া শুরু হবে এবারে। হাততালি শুরু করো, হাততালি শুরু করো কিন্তু। বাবা চোখে দাদার হাততালি শুরু করো, হাততালি শুরু করো। হ্যাপি Holi. এইবারে শুরু করো, মা বাবা শুরু হয়ে গেছে। বাবার একটু দিয়ে দাও, বাবার একটু দিয়ে দাও।
Happy Holi.
আমার দাদাকে দাও।
সরকার আইন আইন
এই তো মালা বদল হয়ে গেল,
এক হাতে পড়াইছি, দুই হাতে পড়াই নাই।
এ বৌদিকে পারছে না চিনতে।
রিয়াকে ভালো লাগছে।
শালিগুলো ভালোই দিচ্ছে তো তখন। হ্যাঁ
তোকে আমি দিচ্ছি, গালে লাগা তাহলে।
জয়া
কি রে ভাই, আর তোমার কাছে দিতে আমাদের রবীন্দ্রনাথ নাকি?
তোরা কি করবি ধরে আমারে? তোদের ভাব বেশি ভালো লাগছে না
একটা না পাঁচটা নাই, একটা মাত্র ছোট শালি আমি। আগে জামাইগুলো তো মাখাই, তারপরে দেখা যাবে কার।
পিসা কই? পিসা, ছোট পিসা।
ছোটবেলায় আমাদের খুব মাখাতো বুঝলি। দাও দাও।
গালে দিয়েছিস বেশ ঠিক ছিল।
আর তো কমাই যাচ্ছে।
কে কোম্পানি?
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ, সবুজ দিয়েছো খুশি হয়েছি আমি।
আস্তে আস্তে আস্তে।
অল্প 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 অল্প
আমাকে চিনতে পারা যাচ্ছে না।
চিনতে তো কাউকেই পারা যাচ্ছে না, তুমি কে আমি।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখ এই দেখ এই দেখ।
এ রবিন, রবিন, এ রবিন, রবিন
পড়ে গেছে লাগানি।
এ রবিন কই তুমি কই? রাধে রাধে। এ আমার জন্য তো কিছুই জায়গা রাখলি না, আমার জন্য তো কোনো জায়গায় রাখলি না। আমি টাচ করে রয়েছি তাহলে তাই হোক।
বাস এ বাস, হালকা হালকা হালকা।
এই সবাই আয়, সবাই আয়, আগে খেয়ে নে।
আবে রাখো এটা।
কি আজ মন্টি তো অবস্থা খারাপ হয়ে যাবে আজকে।
আমরা কিন্তু হ্যাপি Holi করি নাই বাবা, হ্যাপি Holi করি নাই কিন্তু।
না তোমাকে তো পুরো একদম পিঙ্কি বানিয়ে দিয়েছে।
এই সায়ন বানিয়েছে, সায়ন এতগুলো হবে এক মানে একটা প্যাকেটের অর্ধেক প্যাকেট ঢেলে দিয়েছে মাথার মধ্যে, চুলগুলো সব গেল। আমি ছেলে আমার ছেলে আমাকে চিনতে পারবে নাকি সেটাই সন্দেহ।
চলো সিদ্ধি খাবে।
বেশি খাবো না।
দশ পেরে গেছে।
মন্টিদা দশ দশ পেন গেছে, বারো তেরো রানিং চলছে।
মন্টে যে কিং কিং।
না না
আচ্ছা
লাইট এটা
তাহলে চালিয়ে যাও, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ চালিয়ে যাও, কোনো অসুবিধা নেই। এটা তোমার কাকিমা মার জন্য সবার জন্য এগুলো, মেয়ে ছেলের জন্য এগুলো করা হয়েছে।
মুখ বন্ধ
এগুলো সেরকম হালকা করে সেলাইট দেওয়া লাইট হবে।
টেস্ট খুব সুন্দর টেস্ট হয়েছে, সবাই বললো।
না আমাদের একটু আলাদা, এটা ভালো আরো
একই জিনিস, শুধু একটা
একই জিনিস,
টেম্পার কম, টেম্পার কম। কি হয়েছে হবে না?
না ভাই আমি ও খাবো না, আমি কোনোদিনও খাইনি।
হ্যাঁ খাইবে খাবে খাবে।
না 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 না।
যারা মেয়েরা যারা আছে তাদের
ঠাকুমা
খাবো তো, আমি তো ছয় মাস ধরে স্মৃতি করে।
তাহলে ছয় মাস ধরে অপেক্ষা করে বসে আছে।
কে?
ছোট বেশি আমার ছাওয়াল আছে না,
একটা একটুখানি নিয়ে দাও ধরো।
চলো
বোম্বাই জয় জয় শ্রী শঙ্কর বোম্বাই।
ক্যামেরাটা রেডি রাখিস, পরে কি
আর আমি তো খাই না, আমি তো মজা দেখি।
ওম শান্তি আপদ শান্তি বিপদ শান্তি আত্মা শান্তি।
দারুণ হয়েছে। ঘেমে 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 ঘেমে।
চলো
আমার তো ছ গ্লাস হয়ে গেল।
এ আমারটা টক টক লাগছে কেন?
বেশি নেশা হয়ে গেছে ওর জন্য ডক্টর।
আসো আসো ও দাদা, তুমি কাউকে
শোনা, তোকে তো চেনা যাচ্ছে না,
কাউকে চিনতে পারছো না তুমি? শোনা, এই যে এই যে দেখো দেখো দেখো
তোর কোলে
কাকিমা দেখবা তোমরা তোমরা খেয়েছো তো না খেয়ে দেবো কাকিমার এমনি দেবো হাসছে কাকিমা।
সবার ওই দেখে দেখে ওই
একবার তুমি ধরে নিচ্ছি যে এত খেয়েছে কাউকে ভাত দিতে পারছে না।
ও শুধু সবাইকে দেখে দেখে হাসতে কি করবো?
আমরা হাসতেছি, ও বাথরুমে গেছে, ভাবছি কি কাকিমার এরম দ্বারা ধরেছে, কাকিমা কেন হাসতেছে?
আরে প্রথমবার অঙ্কিত আমার ছোট ছিল, অঙ্কিত আমার ছোট ছিল প্রথমবার। আমার দিদি জল চাইছে, একটু জল এনেতে, আমি বলছি অঙ্কিত একটু জল এনে দিদিকে দিয়ে নিয়ে আসছে, আমি খেয়ে নিচ্ছি জল।
আবার শরবত বানায় নিয়ে গেছি আমি, মাথার নিয়ে যেমনি দিদির জন্য
আমি আবার ফেসে যাবো এখান থেকে, চলে যাই। কথার মাঝখানে দেখলে মাথা গন্ডগোল হয়ে যাবে, চলে যাই এখান থেকে। তোমরা কিন্তু আবার ফার্স্ট বার আমি বলছি কথা বলতে বলতে তখন কথা বলতে আমি চলে যাই, কেটে পড়ি এখানে ছেলের খাবার রান্না।
এটা কি হচ্ছে নবরত্ন? ও দুটো রান্না একসাথে চলছে নাকি? তো আমাদের রং খেলার পর্ব মোটামুটি শেষ। এবার কেউ যদি হট করে চলে আসে তখন যদি রং দিতে আলাদা ব্যাপার, কিন্তু আমাদের মোটামুটি শেষ। এবার আমাদের খাওয়া দাওয়া হবে, আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। রান্নার কালার কি এসছে?
দারুণ কালার হয়েছে আজকে, রান্না সেরকম হয়ে যাবে।
তোমরা আমি তো অবাক লাগছে তুমি তাড়াতাড়ি খেতে বসতে গেলে।
খিদে লেগে গেছে, সকালে কিছু খাই নাই না।
যেমনি কালার হচ্ছে রান্না তেমনি হচ্ছে, দারুণ হয়েছে রান্না।
এই দুজন হচ্ছে আজকে সিদ্ধি কিং।
কোথায় ধরো?
এ দেখতে পাচ্ছি না তোমাকে।
আয় আয়, এখানে অনেক খাল আছে ভাই, এদিকে যাবো না। তুই রে কে এসে রে?
হ্যাঁ কাকে তোকে? তো
সুব্রত আছে, সুব্রত। সুব্রত গাড়ি চালাতে পারছে না ভাই।
তোকে দুঃখের মুড হয়ে গেছে নাকি?
কন্ট্রোল করে আছে হাসিটাকে। এইখান এইখান থেকে ভাই নাভি থেকে এরকম করে বেরিয়ে আসছে না, এইখানে আটকাচ্ছি, যেতে দিচ্ছে না। তাহলে এইখান থেকে আর একটা কি বেরিয়ে আসছে না, দাঁতের গোড়াতে আছে বা গোড়ায় জ্বলে গেছে ভিতরে।
সত্যি হাসির বর্ণনা বিশ্লেষণ যা তো দিলি।
কি ভাই?
এ সে প্রথম বছরের সিন, সেম সিন, হ্যাঁ সেম জায়গায় বসে, শুধু কাকিমা নাই এখানে।
আজকে যাত্রাপালা।
না কি হচ্ছে রে বাকি? ড্রেনে পড়ে যাবো না, দাঁড়াও, সাবধান, আস্তে আস্তে আস্তে।
এ এ নিচ্ছে কিন্তু আস্তে আস্তে একটু একটু নিচে। দেখো পাশে।
কি হলো কি হলো কি হলো?